নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতিবারের ব্রত সম্পর্কে। এই ব্রত কেন রাখা হয়, এই ব্রত পালনের মাহাত্ম্য কী, আর এই ব্রত কিভাবে রাখা উচিত। বৃহস্পতিবারের দিনটি ভগবান বিষ্ণু আর গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়। বৃহস্পতিবারের ব্রত গুরু বৃহস্পতির জন্যই করা হয়। মানা হয় যে এই দিন ব্রত করলে বিবাহ সংক্রান্ত সমস্ত বাধা নষ্ট হয়, তার সাথে সুযোগ্য স্বামী প্রাপ্ত হয়। তাহলে চলুন সবার প্রথমে জানা যাক বৃহস্পতিবারের ব্রত কথা সম্পর্কে। বৃহস্পতিবারের ব্রত কথা। একদা এক সময় একটি গ্রামে একজন মহাজন ছিলেন। তার ঘরে অনেক ধন সম্পত্তি ছিল। মহাজন ছিলেন একজন খুবই দয়ালু ব্যক্তি। তার সাথে সেই মহাজন দাতা এবং ধার্মিক স্বভাবের ছিলেন। তিনি অনেক দান ধ্যান করতেন আর যে তার দরজায় সাহায্যের জন্য আসতেন তাকে কখনোই নিরাশ করতেন না। কিন্তু অন্যদিকে তার স্ত্রী খুবই কঞ্জুস ছিলেন। তিনি সাধুদেরকেও কিছু দান করতেন না। শুধু তাই নয়, তিনি মহাজনকেও বারণ করতেন কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে। একদিন মহাজন কোনো কাজে বাইরে গিয়েছিলেন। তখন এক সাধু তার বাড়িতে আসেন আর ভিক্ষা চান। বাড়িতে শুধুমাত্র মহাজনের স্ত্রী ছিলেন। সে সেই সময় তার ঘর মুছছিলেন। তখন সে সাধুকে বলল, হে বাবা, আমি এখন আমার ঘর মুছছি, এখন আপনাকে কিছু দিতে পারবো না, আপনি পরে আসুন। তখন সাধু চলে যান। কিছুদিন পর পুনরায় সাধু তার বাড়িতে আসেন আর ভিক্ষা চাইতে থাকেন। এবার মহাজনের স্ত্রী বললেন, আমি এখন আমার পুত্রকে খাওয়াচ্ছি, আমার কাছে কোনো সময় নেই, এখন আমি আপনাকে ভিক্ষা দিতে পারবো না, আপনি দয়া করে অন্য কোনো সময় আসবেন। সাধু আবার কিছু না নিয়েই চলে গেলেন। আর কিছুদিন পর পুনরায় তার দরজায় গিয়ে ভিক্ষা চাইতে লাগলেন। আর এইবারও মহাজনের স্ত্রী কিছু বাহানা বানায়। সে বলে, আমি খুবই ব্যস্ত আছি, আপনাকে ভিক্ষা দিতে পারবো না। তখন সাধু বলেন যে তুমি যদি প্রতিদিন আর প্রতি সময়ের অবকাশ পাও আর তোমার কাছে কিছু করার না থাকে, তখন কি তুমি আমাকে দান করবে? মহাজনের স্ত্রী তখন বললেন, হ্যাঁ মহারাজ, যদি আমি সব সময়ের অবকাশ পেয়ে যাই তাহলে খুবই ভালো হয়। তখন সাধু বলেন যে ঠিক আছে, যা আমি বলবো সেরকমই করবে।
সাধু বললেন যে তুমি প্রত্যেক বৃহস্পতিবার দিন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে তারপর ঘর ঝাড় দিয়ে নোংরাগুলোকে এক কোণে জড়ো করে রাখবে, সেগুলিকে বাইরে ফেলো না। সেদিন ঘরও মুছবে না, খাবার রান্না করার পরে তা উনুনের পেছনে রাখবে। এই দিন হলুদ রঙের বস্ত্র ভুলেও পরবে না। সন্ধেবেলায় অন্ধকার হওয়ার পরে দীপ জ্বালাও। বৃহস্পতিবার দিন কোনো হলুদ রঙের ভোজনও গ্রহণ করো না। এইসব করার পর তুমি একটুও ঘরের কাজে ব্যস্ত থাকবে না, তোমার কাছে সময়ই সময় থাকবে। এরপর যেরকমটা সাধু বাবা বলেছেন, মহাজনের স্ত্রী ঠিক তেমনটাই করেন। কিছু বৃহস্পতিবার পার করার পর তার ঘর থেকে ধন সম্পত্তি সব চলে যায়, এমনকি এক একটি অন্নদানার জন্য তাদের কষ্ট পেতে হয়। কিছুদিন পর সাধু পুনরায় আসেন। তখন মহাজনের স্ত্রী তাকে বলেন, হে সাধু বাবা, আমার ঘরে একটি অন্নদানাও নেই, আমি আপনাকে কি দেব? সাধু বলেন, যখন তুমি সমৃদ্ধ ছিলে তখনও তুমি আমাকে খালি হাতে পাঠিয়েছিলে, কেননা তোমার কাছে সময় ছিল না। আর এখন যখন তোমার কাছে পুরো সময় পড়ে রয়েছে তখনও তুমি আমায় ভিক্ষা দিতে পারছো না, তুমি কি চাও? তখন মহাজনের স্ত্রী হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করুন সাধু বাবা, কৃপা করে এমন কোনো উপায় বলুন যাতে আমার ঘরে আগের মতো ধন সম্পত্তি এবং সমৃদ্ধি আসে। আমি কখনোই আপনাকে খালি হাতে পাঠাবো না। তখন সাধু বাবা বলেন, প্রত্যেক বৃহস্পতিবার ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে হলুদ বস্ত্র ধারণ করো। গৃহের পুরো উঠোনে গরুর গোবর দিয়ে লেপা পোছা করো। সন্ধেবেলা অন্ধকার হওয়ার আগেই দীপ জ্বালাও। এরকম করলে তোমার সমস্ত ইচ্ছা গুরু বৃহস্পতি পূরণ করবে। মহাজনের স্ত্রী সাধু বাবার কথা অনুযায়ী এই সব কিছু করে, আর তারপর তার ঘরে পুনরায় ধন সম্পত্তির আগমন ঘটে। তো চলুন এখন জানব বৃহস্পতি ব্রতের পূজার বিধি নিয়ম সম্পর্কে। ব্রতের নিয়ম বিধি সবার প্রথমে লক্ষ্য রাখতে হবে যে এই ব্রতের আরম্ভ শুক্লপক্ষের বৃহস্পতিবার থেকে করা দরকার, কেননা শুক্লপক্ষকে ব্রত এবং পূজা পার্বণের জন্য খুবই শুভ মানা হয়। উপবাস পালন করার দিন ভোরবেলা তাড়াতাড়ি উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করতে হবে, আর পরিষ্কার এবং হলুদ রঙের বস্ত্র ধারণ করতে হবে। গুরু বৃহস্পতি হলেন দেবতাদের গুরু। হলুদ রং হল সমৃদ্ধির প্রতীক। এই কারণে এই দিন হলুদ রং সমর্পণ করা হয়। হলুদ রঙের বস্ত্র পরিধান করার পরে ঘট এবং কলাগাছের নিচে ভগবান বিষ্ণুর মূর্তি অথবা চিত্র রেখে শ্রীনারায়ণকে প্রণাম করুন, আর ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন।
ভগবানকে তিলক এবং চাল লাগান। তিলকের জন্য আপনি হলুদ এবং কেশর ব্যবহার করতে পারেন। এরপর তাকে কোনো নতুন হলুদ রঙের বস্ত্র অর্পণ করুন। একটি কলসে জল ভরে তাতে হলুদ দিয়ে পুজোর জায়গায় রাখুন। পুজোতে হলুদ ফল, খেজুর, হলুদ মিষ্টি এবং হলুদ ফুল রাখুন। ভগবানকে পুষ্পাঞ্জলি দিন এবং তার ধ্যান করুন। এরপর ভগবান বিষ্ণুকে গুড় আর ছোলার ডালের ভোগ দিন। আর যে বিষয়টি কখনোই করতে ভুলবেন না তা হলো ব্রতপাঠ। বৃহস্পতিবারের ব্রত কথা পাঠ করুন। তারপর ওম গুরুবে নমঃ মন্ত্র জপ করুন। তারপর বৃহস্পতিদেব এবং ভগবান বিষ্ণুর আরতি করুন। তারপরে প্রণাম করে সেই হলুদ জল কলা গাছে বা অন্য কোনো গাছে ঢেলে দিন। তারপর ছোলার ডাল এবং গুড়ের ভোগ প্রসাদ হিসেবে ঘরের সবার মধ্যে ভাগ করে দিন। এরপরে নুন ছাড়া যে কোনো হলুদ রঙের খাবার গ্রহণ করুন। বৃহস্পতিবার ব্রতে একবারই ভোজন করা যাবে। আর যদি আপনি ভোজন করতে না চান তাহলে হলুদ ফল বা হলুদ মিষ্টি খেয়েও ব্রত পালন করতে পারেন। বৃহস্পতিবার হলুদ বস্ত্র দান করলে ঘরে সুখ সমৃদ্ধি এবং প্রসন্নতার আগমন ঘটে। এই ব্রত পালন করা ব্যক্তিদের কিছু কথা মনে রাখতে হবে, যেমন আপনি সমস্ত দিন মনে খারাপ বিচার আনবেন না, ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকুন। বৃহস্পতিবারের দিন ঘর মোছা যাবে না এবং জামা কাপড়ও ধোয়া যাবে না। এই দিন কাউকে টাকা পয়সা দেবেন না। তার সাথে পুরুষদের চুল কাটতে নেই আর দাড়ি কামাতেও নেই। এই দিন নুনও খাওয়া যাবে না, কেবলমাত্র হলুদ খাবারই খাবেন। তো এইভাবেই সম্পূর্ণ হয় বৃহস্পতিবারের ব্রত। আশা করি গুরু বৃহস্পতির উদ্দেশ্যে করা ব্রত সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।